মামা মামি আমার বিয়ে ঠিক করছে।
শুনি,
আপনি আর কোনোদিন আমার সামনে আসবেন না। একটা কথা বলি, আমি আপনাকে ভালোবাসি না, দূরে থাকেন আমার থেকে।
রুবেল আনুশ পরিচালনায় Moner Majhe Tumi নাটকটিতে অভিনয় করেছেন Musfiq R Farhan, Farin Khan আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে আর টিভি ড্রামা ইউটিউব চ্যানেলে।
তুই কি পাইছস আমারে? হ্যাঁ, আমি বাঘ, আমি বাঘ, তুই আমার তোর গোলাম বানাইছস? এই পুরা গ্রাম আমার গোলাম, এমন আমার গোলামি করে, আর তুই কি বানাইছস আমারে তোর গোলাম? হ্যাঁ, মাইসে কই তুই নাকি আমার জামাই।
সাজ্জাদ হোসেন বাপ্পি পরিচালনায় what a বউ নাটকটিতে অভিনয় করেছেন Khairul Basar, Tanjin Tisha আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে।
ভাইয়া কি হয়েছে?
আরে অজ্ঞান হয়ে গেছে।
ভাইয়া আপনি কি আসলে অভিনেতা নাকি অজ্ঞান পার্টি?
ভাই এই গুরুত্বপূর্ণ আলাপটা একটু পরে করি, তার আগে একটু হেল্প করেন, ধরেন নাকি।
ওনাকে আমি ধরবো?
শহীদুন নবী পরিচালনায় স্বপ্নের পুরুষ নাটকটিতে অভিনয় করেছেন Tawsif Mahbub, Shamim hasan sarker, Samanta পারভেজ আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে three six zero drama YouTube চ্যানেলে।
মহামান্য রৌদ্র মেঘের সাথে বৃষ্টিকে মানায়, রোদকে না। অতএব রোদের সাথে মেঘকে মানায় না।
আকাশে মেঘের পরে বৃষ্টি নামে, আর বৃষ্টির পরে রৌদ্র ওঠে। আমি নাহলে সারা জীবন তোমার রৌদ্র হয়ে থাকলাম।
সাদনান রনি পরিচালনায় মেঘ রুদ্রর গল্প নাটকটিতে অভিনয় করেছেন Partho Sheikh, Aisha khan আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে মিনারা ফিল্ম ইউটিউব চ্যানেলে।
কিসের লোভ তোমার এত? আমি বিএ পাশে একটা ছেলে, রাস্তায় প্রতিদিন হকারি করি, শুধু তোর মুখের দিকে তাকায় লোভ সামলাইতে পারলি না।
স্বরাজদেব পরিচালনায় বৃষ্টি ভেজা রোদ নাটকটিতে অভিনয় করেছেন রাকিব হোসেন ইভন, ফাতেমাতুজ জহুরা ইভা আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে বারফি ইউটিউব চ্যানেলে।
এই যে সিগারেট যে খাইতেছি, এটা বিল কে দেয়? আমার বাপ। আপনার আব্বা? অন্য কারো বাপের টাকা তো খাই না, তাহলে মানুষের তো গায়ে লাগে কেন বুঝি না তো।
এই ছেলে, এই কথাগুলো কাকে বলছো, কোন উদ্দেশ্যে বলছো? আমি কিন্তু বুঝতে পেরেছি।
সকাল আহমেদ পরিচালনায় Bindas নাটকটিতে অভিনয় করেছেন Arosh Khan, Tasnuva Tisha আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে জাগো এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
এক।
কি শুরু করছো তুমি?
দুই।
তুমি এমনি ব্যাটকাইতেছো কেন?
আচ্ছা, এই যে বাত গুনতাছি, এখন যে জোড়া বাত দুইটা একসাথে লাগানো, এটা কি একটা গুণম না দুইটা গুণম? কলা যদি জোড়া থাকে তাহলে তো একটাই গুণা হয়।
আদিবাসী মিজান পরিচালনায় মিস্টার বেককল নাটকটিতে অভিনয় করেছেন Niloy Alamgir, জান্নাতুল সুমায়া হিমি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে গোল্লাসুর ইউটিউব চ্যানেলে।
একটু ছোট ঘটনা নিয়ে এরকম মানুষ চলে যায় নাকি?
আশ্চর্য ব্যাপার।
আমি একটু মাইপা দেখলাম তুমি আমার কতটুকু ভালোবাসো, দূর থেকে উকি দিয়ে দেখতেছিলাম।
হুম হুম, কি ভাবলা?
মাইপা দেখলাম নদীর গভীরতা অনেক।
তৌহিদ হক পরিচালনায় তোমারই জন্য নাটকটিতে অভিনয় করেছেন আরশ খান, Tasnuva তিশা আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে কে এস এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
আমাকে বরণ করতে হবে না, মালা পরানোর জন্য আমি স্পেশাল একজনকে নিয়ে আসছি। কে বুঝলাম না। ও হচ্ছে রোহান, ওর সাথে আমার লন্ডনে পরিচয় হয়েছে, পরিচয় থেকে ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ থেকে প্রেম, প্রেম থেকে বিয়ে, বিয়ের পর সোজা বাংলাদেশে। ও চিটাগাংয়ের ছেলে।
ওয়াসিম আকরাম পরিচালনায় সিলেটি জামাই নাটকটিতে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, তানিয়া বৃষ্টি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে মাছরাঙা ড্রামা ইউটিউব চ্যানেলে।
বস্তিবাসী, আজকে সিনেমা দেখতে হলে সবাই চলে যাবেন, ঘুরা বুড়া আবার বৈদ্য বনিতা বেবাককে চলে আসবেন। সারা রাত ধরে শাকিব খানের সিনেমা চলবে। আমি তোমাকে ভালোবাসি প্রিয়া, এইরকম ডায়লগ শুনতে হইলে বেবাককে চলে আসবেন।
আদিব হাসান পরিচালনায় গার্মেন্ট যোদ্ধা নাটকটিতে অভিনয় করেছেন রাশেদ সীমান্ত, অহনা রহমান আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে ধূপছায়া এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
আমি না রাস্তার একটা ছেলেকে বিয়ে করব, আমি দরকার পড়লে একটা রিক্সাওয়ালাকে বিয়ে করব, কিন্তু তারপরে তোকে বিয়ে করতে।
কোনো সমস্যা না, আমি রিক্সা চালাবো, দরকার হলে আমি রাস্তার ছেলেটা হবো, যদি প্রয়োজন হয় তাহলে রিক্সাওয়ালাও হবো, তো আমি তোমাকেই বিয়ে করবো।
আমি মরে গেলেও তোকে বিয়ে করতেছি না।
তুমি যদি মরে যাও আমি তোমাকেই বিয়ে করবো।
রাকেশ বসু পরিচালনায় শর্ত দিয়ে বিয়ে নাটকটিতে অভিনয় করেছেন ফারুক সোবহান নাইম, তানিয়া বৃষ্টি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে জি সিরিজ বাংলা নাটক ইউটিউব চ্যানেলে।